তোমার নাত বউ আমার কয় তোমার নাকি বাড়িতে বের করে দিলে সয় সম্পত্তি আমার আর ওর হবো।
তুই তোর এই বউ ডিভোর্স দিয়ে আরেকটা বিয়া করে ফেলা।
হুম, আমার এই বাবা লাগবো, যে পাত্রী আমার দাদিরে পছন্দ করবো, আমার দাদির সেবা যত্ন করবো, সেইটারে আমি বিয়া করবো।
তুই তখন দেখতেছি খাল কাইটা ঘরের ভিতরে কুমির নিয়ে আসলি।
কুমির দেখছো কি বুড়ি তুমি? তোমার আমি এখনই দেখাইতেছি, ভালোই ভালো কইতেছি। গ্লাসটা সুন্দরভাবে ধুয়ে আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো।
তোর আমার দাদিরে তো দেখতে পারস না তাই না? তখন আমি তালাক দিব, এক তালাক দুই তালাক। ভাইরা ভাইরা যা। এই তোর মতো বউয়ের আমার দরকার নেই, যা।
হ্যাঁ, কইলে হইলে বাইরে যাবো না, তোমার দাদা দাদি আম গাড়ির উপরে বয়ে বয়ে খাইবার আমি মেনে নিমো।
আমার দাদির আমি বাড়িতে বের করে দেবো তাই না? আমার দাদির বেরোর দরকার নাই, তুই এখন আমার বাড়িতে বেরা যা।
আমি বেরাবো মানে তোমার দাদিরে বাই করো, সারাদিন আমার ঘাড়ের উপরে বয়ে বয়ে খাই, সংসারে তো একটা কাজ কাম করাই না, সারাদিন আমার কাজ কাম করা লাগে।
এই তুই তো কাজ কাম করবি, হ্যাঁ কাজ কাম করবো নাকি? তার বয়স হয়ে গেছে, সে তো ঘরের মধ্যে বসে বসে খাবোই। আর তোর বাপের বাড়ি ডাইনে ডাইনে খাওয়াইতেছিস নাকি আমার দাদিরে? আমার দাদি আমারটা খাইতেছে, এত তোর সমস্যা কি?
কাজ কাম করা কি এত সহজ? একদিনে কাজ কাম করতে যাও না কেন?
কি কাজ কাম করতে কমো আমার কথা কস, যা বেরা।
তুমি ওই বুড়ির জন্য আমার গায়ে হাত তুললা?
হ্যাঁ তুললাম, তাতে কি হয়েছে রে? এই তোর কত বড় সাহস, তুই আমার বোঝাস যে ওই বুড়িরে বের করে দিলে তুই আর আমি এই বাড়ির সয় সম্পত্তি পাইয়া যাবো গা। আমার কোনো সয় সম্পত্তির দরকার নাই, তুই বাড়িতে বেরো যা। বেরো।
এই দিহান, কি করতেছস? তুই বাড়ির বউ বাড়ির থেকে বাইর করে দিতেছস কি লেগা?
কে লিয়ে বাই করতেছিস শুনবা? তোমার নাত বউ আমার কয় তোমার নাকি বাড়িতে বের করে দিলে সয় সম্পত্তি আমার আর ওর হবো। হ্যাঁ কত বড় সাহস, তুমি নাকি বয়ে বয়ে খাও, কোনো কাজ কাম করো না।
দাদা রে, আমি সবই জানি। বউ যে এই কথা কয় আমারে বাড়ি থেকে বাইর করে দিতে চায়, আবার পাড়ার মানুষের কাছে কয় যে কোনো এক সময় পাইলে ওই বুড়িরে গলা টিপে মাইরে হেলাই দিব। আমি সব কথাই জানি রে দাদা ভাই, তারপরেও বউ তো ও তোর ছোট মানুষ, দেখিস এক সময় ঠিকই সবকিছু ঠিক হয়ে যাইব। শোনো না বউ, এই সংসারে ময় মুরব্বী হইলেও আমি, গার্জিয়ান হইলেও আমি, আমি তো তোমাকে কোনো ক্ষতি চাই না। তুমি কেন এরকম করো আমার সাথে?
কি ওর এত বড় সাহস, ও পাড়ায় মানুষের কাছে বলে বেড়ায় ও তোমার গলা টিপে মাইরা ফেলাবো। ঠিক আছে, আজকে ওর রহে নাই, আজকে দেখি ওরে আমার হাত দিয়ে কে বাঁচায়।
মারো দেখি, আমারে মারো, পারলে ওই ফুলে একটা টোকা দিয়ে দেখাও।
ফুলের টুকা দিতে তাই না? দাঁড়া
আরে দিহান, দিহান ছাড় কইতাছি, কি শুরু করলি তোরা?
দাদি, তুমি আমার খবর দ্বারা আটকাবা না, আমি একদম ওরে শেষ করে দিমু। কি রে শেষ করবো রে? আই যা, তোর মারার দরকার নাই, তুই যদি বাঁচতে চাস তুই বাড়ি থেকে বেরিয়ে যা, যা।
তুই আমার কথা শোন, মাথাটা গরম করিস না। ও না হয় একটা ভুল করছে, তুই ওর ভুলের সাথে সাথে কি তুইও আর একটা ভুল করবি?
হ দাদি আমি করবো, আমি এত কিছু জানি না, আমি ওরে রাখবো না, প্রয়োজন হলে আমি আরেকটা বিয়া করবো, তারপরে আমি ওরে রাখবো না। আই তুই যা।
হ্যাঁ, আমি এই বাড়িতে থাকবো না।
হ্যাঁ যত সব।
আরে আমার কথাটা তো শোনো। দিহান দাদা, তুই এটা কি করলি? তুই যদি আর একটা বিয়া করস, সেই বউ ঘরে এলে পরে তো আরো অশান্তি হইব। আর এমনিতেই নাত বউ খুব জেদি মানুষ, ও যে কি থেকে কি করে ফেলাইবো আমি নিজেও বুঝতেছি না।
ও যা মনে তাই করুক, ওরা আমার দেওয়ার বিষয় না। যে আমার দাদুর দেখতে পারবো, যে আমার দাদুর সেবা যত্ন করতে পারবো, আমি তারই বিয়ে করবো। আমি গেলাম।
আরে দিহান, নাত বউ সংসারে তো একটা অশান্তি শুরু হয়ে যাইব। নাত বউ দাঁড়াও, আমার কথা শোনো।
আমার দাদুর নিয়ে কথা ঠিক আছে, দিছি না বাড়ি করে উচিত শিক্ষা হয়েছে যত সব।
কিরে দিহান না হন হন করে কই যাস আর হলো মুখে একা একা কি কথা কস?
আর কাকা কইেন না, আমার দাদি আপনারা তো জানেননি আমি আমার দাদির কতটুকু ভালোবাসি। আমার বউ আমারে কয় আমার দাদিরে বের করে দিতে, তাহলে নাকি সয় সম্পত্তি সব আমার আর হবো। আপনি কন এটা কি ঠিক? পর আমি মায়েরা বাড়ি থেকে বের করে দিছি।
একদম ঠিক কাম করছস। তোরে কুযুক্তি দিয়ে সংসারে আগুন লাগাইতাছে। ওইরকম বউ কি যে করবো ভবিষ্যতে দেখবি, ওই ভাতের লগে বা দুধের সাথে বিষ মিশিয়ে তোর মাইরেও ফেলাবার পারে।
হ আমি শুনছি পাড়া মানুষ নাকি মানে পাড়া মানুষের কাছে কয় যে ফাঁক পাইলে আমার দাদিরে গলা টিপা মাইরা হালাবো।
আয় হায়, সাংঘাতিক অবস্থা। তাইলে এরকম রিক্সে কয়দিন থাকবি? তার চাইতে আমি তোর একটা বুদ্ধি দিবার পারি।
কি বুদ্ধি?
হন, তুই তোর এই বউ ডিভোর্স দিয়ে আরেকটা বিয়া করে ফেলা।
হ্যাঁ হ আমিও তো এটাই ভাবছি, কিন্তু মানে পাত্রী কোনে পাবো? আমার এই পাত্রী লাগবো, যে পাত্রী আমার দাদিরে পছন্দ করবো, আমার দাদির সেবা যত্ন করবো, সেইটারে আমি বিয়া করবো।
হ্যাঁ, ওইরকম পাত্রী পাওয়া দুষ্করই, কিন্তু তুই কোনো চিন্তা করিস না, আমার কাছে এরকম একটা পাত্রী আছে।
আছে কও কি?
হ,
ঠিক আছে,
তাহলে আমার লগে তো যাওন লাগবো তোর।
হ চলো যাই।
আচ্ছা ঠিক আছে, এইদিকেই যাওন লাগবো, বাড়িটা ওইদিকেই। আয়
ও আচ্ছা চলো চলো চলো।
এটা কোনো কথা হইলো? দুইজনে এরকম গ্যাঞ্জাম করে বাড়ি থেকে বাইরে গেল। নাত বউডারে কত চেষ্টা করলাম বাড়িতে ফিরাই আননের লেগা, বাবারে জেদি মাইয়া, এ একটা কথাও শুনলো না, জিদ করে বাপের বাড়িতে চলে গেল। কতদিন থাকবো স্বামীর বাড়িতে কি ফিরাইতে হইব না? আর ওইদিকে আমার নাতি পোলা, হেরেও তো আমি ঠেকাইতে পারলাম না। নাতি পোলাটা যদি এরকম জেদ না করতো তাইলে তো ওগরে এরকম গ্যাঞ্জাম হইতো না। আবার কয়া গেল হয় নাকি আবার বিয়া করে বউ বাড়িতে আনবো। আল্লাহ, আমি কি অশান্তির মধ্যে পড়লাম। এখন কি হইব সত্যি সত্যি যদি বিয়া করে আনে?
বাইস্তে, তোমাকে দুইজনের তো মানাইছে একেবারে রাজ্জাক সাবানা জুটির মতো।
কাকা আপনার যে কি করে ধন্যবাদ দিব বলার মতো বাসায় নাই। তবে কাকা ঝামেলা হবো না তো?
আরে দুরু, জাতের মাইয়া কালো ভালো, এইটা বেজাত কোনো মাইয়া না, দেখলেই তো বোঝা যায়। আরে তো তোমারও একটা কথা কয়ে দে বাইস্তা বউ।
তুমি ওর দাদির প্রতি খেয়াল রাখো, যা করতে কয় কইও, সংসারে যাতে শান্তি থাকে তার জন্য যা যা করা দরকার সব কিন্তু কইরো।
আচ্ছা কাকা তাহলে চলেন বাড়িতে যাই কিছু খাইয়াবেন নি, আর আপনার একটু মিষ্টি মুট করে দেই।
হ্যাঁ না আবার জানো ওই উপায় নাই, খেতে পনেরো ষোলোটা কামলা কাম করতেছে, হারাম জাদারা যে চোর, কামও চুরি করবো আর ক্ষেতের ফসলও চুরি করবো। ওইখানে ওইখানে যে পহর রাউন্ড লাগবো। তোরা যা,
আচ্ছা তাহলে বিকালে একটু ঘুরে এন আমাকে বাড়ি থেকে।
সময় পেলে যাবো নে।
চলো
যাই কিন্তু চাচা।
আচ্ছা মা যাও। এমন এক বউ বাড়িতে পাঠাইছি, বাড়িতে দাও দাও কইরা আগুন জ্বলবো। এই মাইয়া বিয়ে করছস মানে মনে কর সংসারের মধ্যে অশান্তির গাছ বইনা নিছস।
আব্বা, এই আব্বা, আব্বা তুমি কই তাড়াতাড়ি বাইরাও।
কিরে মা, কি হইছে তোর? আর তুই একা একা? জামাই বাবাজি কো?
একাই পর্যন্ত কি করবো? হ্যাঁ, আমার ওই বাড়ি থেকে মারধর কইরা বাই করে দিছে আব্বা। তুমি একটা বিয়ে করবা?
কি কস? জামাই বাবাজি তোরে মাইরা ওই বাড়ি থেকে বের করে দিছে? এত বড় সাহস! ওরে তো আমি ছাড়ুমি না, ওর আমি জেলের ভাত খাওয়ামু। না না, মাতবরের কাছে বিচার দেবো না।
আব্বা তুমি চেয়ারম্যানের কাছে সরো।
আমার আমি কি করবো? হ্যাঁ ঠিক কইছস, আগে চেয়ারম্যানের কাছে যাবো, তারপরে গোবাইতে যাবো।
হ্যাঁ
তুই আমার লগে আয়, আয় আমার লগে।
চলো।
কত বেলা হয়ে গেল, এখন পর্যন্ত বাড়ির বউ বাড়ি এলো না।
আসো দাদি। এই যে আয়া পড়ছি,
এটা কেডা?
এটা আমার বউ, এটা আমার দাদি, সালাম করো।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার সালাম করতে হইব না। ও দিহান, তুই এটা কি কস? এটা যদি বউ হয় তাইলে ওই যে সকালবেলা বাইরে গেল ওইটা কেডা?
ওটা আমি তালাক দিয়ে দিমু।
এই তোমার আমি বউ হিসাবে মানি না, তুমি এই বাড়ি থেকে যাও। আমার নাতি ছেলের বউ আছে, ওই একটু পরে এসে পড়বো।
এই শুনেন, আপনি মানলেও আমার কিছু আসে যায় না, না মানলেও কিছু আসে যায় না। এই তোমার রুম কোনটা? ওইটা তো সনের ঘর। আর এটা কি কি ঘর বানাইছো তুমি? বিল্ডিং করবা, ঠিক আছে? কোনটা তোমার ঘর বলো? এইটা মেবি আমি যাচ্ছি।
আরে
এই শুনো, এই বউ এনে আসো, এনে আসো। তুমি এরম তিরিং বিরিং করে ঘরের ভিতরে উঠে গেলেই তো আমি মাইনে নেবো না। দিহান দাদা, তুই এটা কি করলি? এই বউ আমার পছন্দ না। এই তুমি যাও তো।
এই এই আপনি কিন্তু বেশি বুঝতেছেন। আপনি রে কিছু কইতাছি না দেখে কি আপনি মাথায় উঠে যাবেন নাকি?
ইয়ে দাদি, আমি তো তার উল্টাটা দেখতেছি। আমি মন বিয়ে করলাম কি এর লিগা, আরে মন মন কিবা করে এই চাচা না কয়ে দিল যে আমার দাদির লগে ভালো ব্যবহার করতে।
এই আপনি চুপ করেন, একটা কথা কইবেন না। আপনার দাদি কিন্তু খুব বেশি করতেছে। আমি ভালোই ভালো কইছিলাম যে তারে সম্মান করবো, কিন্তু উনি সম্মানের মর্যাদাটা একটুও রাখলো না। এর জন্যই ওনার সাথে এরকম খারাপ ব্যবহার করতেছি আমি। এই আপনার যদি এই বাড়িতে থাকতে ইচ্ছা করে আপনি থাকেন, তাহলে আপনি বেরোয় যান। যান।
দাদা ভাই, তুই এটা কি করলি? বউ তো আগেরটাই ভালো আছিল, তুই তো এখন দেখতেছি খাল কাইটা ঘরের ভিতরে কুমির নিয়ে আসলি।
কুমির দেখছো কি বুড়ি তুমি? তোমার আমি এখনই দেখাইতেছি, ভালোই ভালো কইতেছি। গ্লাসটা সুন্দরভাবে ধুয়ে আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো, নাইলে কিন্তু তোমার কপালে দুঃখ আছে।
আমি তোমার পানি এনে দিতে পারবো না।
পারবা না মানে? যাও কইতেছি,
আরে
আরে
যাও।
এই দিহান, এই তো এই তো পাইয়া গেছি। কি খবর কি? তুমি আমার মেয়েরে মাইরে এইবার থেকে বের করে দিছো, হ্যাঁ পাইছোটা কি? আমি চেয়ারম্যানের কাছে বিচার দিয়েছি, তোমার একটা ব্যবস্থা করবো। আরে যে আপনি আপনি থাকতে আমার মেয়েরে কেমনে করে আপনার না দিয়ে মারলো?
আর আচ্ছা এত কথা বাদ দাও, যে এই মেয়েটা কে?
আমি কে মানে? আমি ওর বউ।
বউ মানে? তুই যদি বউ হস তাহলে আমি কি? হ্যাঁ
তুই আমার সতীন।
সতীন। ও আচ্ছা বুঝতে পারছি, এই যে বুড়িটা তোরা আবার এনে বিয়ে করেছে না?
হায় হায়, কয় কি, আমার মেয়ের কপাল পুড়ছে, আমার মেয়ের কপাল পুড়ছে, একবারে কপাল পুড়ছে।
আরে চুপ করেন তো। এই আমি বিয়ে করবো কি লেগা? তুমি জিদ করে বাড়ি থেকে বাইরে গেছো, আমার নাতি যায় বিয়ে করে নিয়ে আইছে, আমার দোষ কি?
হ্যাঁ হ্যাঁ আপনি কিচ্ছু বোঝেন না, দুধে দুধ তুলসী পাতা। এই দাঁড়াও, তোমার লাগে আমি পরে দেখতেছি, আগে এটা ধরো, আসো।
হ্যাঁ, এই মহিলাই সব।
আরে
হ
আরে এই এই আরে কি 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 শুরু করলা?
এই কি করতেছো তোমরা? এই
আমি কিছুই করি নাই। ওরে ওরে ও দিহান, ও দিহান আমার মাথা ঘুরতেছে, ওরে আমারে বাঁচা, ওরে ও দিহান আমারে বাঁচা।
এই থামো, এই কি করতেছো? আরে এই কি করে? এই এই থামো, এই থামো। এই তোমরা এগুলো কি করতেছো? হ্যাঁ, তোমাকে কি মাথায় পাগল হয়ে গেছো নাকি দিনে? হ্যাঁ, তোমার আমি যে জন্য বাড়ি থেকে বের করে দিছিলাম, তুমি এসে একই কাজটাই করতেছো। আরে মেয়ে, তোমার না চাচা বলে দিল আমার দাদির সাথে ভালো ব্যবহার করতে, তুমি এগুলো কি করতেছো? ঠিক আছে, বুঝতে পারছি, তোমাদের বোঝায় কোনো লাভ হবো না। তোমরা একটা কাজ করো, তোমরা দুইজনে চলে যাও, তোমাকে দুইজনে আমি তালাক দিলাম।
দিহান তুই এটা কি করলি? তুই বউ তালাক দিতেছিস মানে?
হ্যাঁ দিতাছি, আমি যা করতেছি ভালো করতেছি। ঠিক আছে, তোরা আমার দাদিরে তো দেখতে পারস না তাই না? তোকে আমি তালাক দিব, এক তালাক, দুই তালাক, তিন তালাক, যা বেরিয়ে যা, যা।
তোরে আমি জেলে ভাত খাওয়াই ছাড়মু। আব্বা চলো।
হুম,
তোরে আমি দেখে খেলামু, তো দাদির আমি দেখে খেলামু। আয় মা।
ঠিক আছে, দেখাই যাবো।
হ, তুই তোর দাদির নিয়েই থাক, তোর আমি দেখানি।
হুম।
ও দিহান তুই এটা কি করলি দাদা? দুই বউই তো কয়া গেল তোরে বলে দেখে নেব। সত্যি সত্যি যদি তোরে জেলের ভাত খাওয়ায় তাইলে আমি আমি কেমনে কি করবো কো?
দাদি, মা মারা যাওয়ার পর থেকেই তো তুমি সেই ছোটবেলা থেকে আমার লালন পালন করে এত বড় করছো, আর আমি তোমার এই দাদি জানি, তোমার এই মা জানি, তুমি আমার মা, তুমি আমার দাদি। আর তোমার সাথে ওরা খারাপ আচরণ করবো সেটা আমি কেমনে মেনে নিবো কও?